এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ছোটরা ভিডিওটা দেখবেন না। আর এই ভিডিওটা দেখার জন্য হেডফোন করা ইউজ অবশ্যই। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক।
শোন, এই কম্পিটিশনটা কোনো রকম কিন্তু পিঁয়াজি আমি দেখতে চাই না, ঠিক আছে? সকাল সকাল পিকনিকটা সেরে নিয়েই ডিজে সেট নিয়ে কম্পিটিশন লাগিয়ে দেবো। এদিকে আবার লেওড়া জঙ্গলে হাতি বেরিয়েছে, তাড়াতাড়ি কম্পিটিশন শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, নাহলে বড় হাতি এসে কখন সামনে পড়ে যাবে তার ঠিক নেই।
<laughs> না গো বল্টুদা, হাতিগুলো সব বাঁকুড়ার জঙ্গলের দিকে চলে গেছে।
হাতি যে বাঁকুড়ার জঙ্গল চলে গেছে সে কথা আমিও জানি, কিন্তু হাতির কথা বলা যায় না। ও শালা বাঁকুড়া থেকে ফিরে এসে কখন যে হামলা করে বসবে তার কোনো ঠিক নেই। নে নে, গাড়ি থেকে মালপত্রগুলো তাড়াতাড়ি নামিয়ে এই ইঞ্জিন ট্রলিতে সেট করে নে। আর হ্যাঁ, ডিজির খবর কি রে? ডিজিটা কত দূরে আসছে?
আরে বল্টুদা, ডিজি তো চলে এসেছে, বক্সের গাড়ির পেছনেই দাঁড়িয়ে আছে, তাই দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফটাফট কাজ শুরু করে দে। এই ইঞ্জিন ট্রলিটাতে তোরা বক্স সেট আপটা সাজিয়ে নে, আর পেছনে যে ইঞ্জিন ট্রলিটা আছে ওতে মেশিন সেট আপগুলো তুলে নিবি। নে নে নে, তাড়াতাড়ি চটপট হাত চালাতো। আর একটা কথা ভালো করে শুনে নে, ট্রলিতে সেট উঠছে, ভালো করে বাঁধাবাঁধি করবি, নাহলে কিন্তু উল্টে ঘাড়ে পড়ে যাবে।
আরে হ্যাঁ গো বল্টুদা হ্যাঁ, এটা নিয়ে তোমাকে বেশি টেনশন করতে হবে না, এটা আমি দেখে নেব।
এই ব্যাপারটা তুই দেখবি, এটাই তো তাইলে সব থেকে বড় টেনশন রয়ে গেল রে মারা। বলছি এখানে তো সবকিছু তাহলে কমপ্লিট, তো চলো একটু টেস্টিং করে শোনা যাক। বক্স মেশিন সবকিছু তো ভালোভাবে বাঁধাবাঁধি হয়ে গেছে, তো তোমাদের অপারেটর ভাইকে ডাকো, দেখি একটা স্পিকার চেক করে দেখি কেমন বাজছে বক্সটা। লেউড়া পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন বলে কথা, আমরা পিকনিকে যাই ভাত খাওয়া দাওয়া করবো, দেখবে কম্পিটিশনের আওয়াজে সব না উঠে বেরিয়ে আসে। চলো চলো, অপারেটর ভাইকে ডেকে নিয়ে আসো, একবার স্পিকার চেকটা ছেড়ে শোনাও। আরে দাদা কি বলছেন, মজা করছেন নাকি? অপারেটর ভাইকে ডেকে নিয়ে আসবো মানে কি বলতে চাইছেন আপনি? আরে অপারেটরকে না ডেকে নিয়ে এলে বক্সটা বাজাবে কে? এই তো অপারেটর আমার পেছনেই দাঁড়িয়ে আছে, তাহলে আবার অপারেটরকে ডেকে নিয়ে আসবো কেন? এই তো অপারেটর, আপনি কি দেখতে পাচ্ছেন না? আরে এ কি কি বলছো তুমি? এইটুকু অপারেটর? এ তো 16 বছরের বাচ্চা। আরে বাবু, বাচ্চাটা 16 বছরের হতে পারে, কিন্তু কাজটা করবে 32 বছরের ইয়াং ছোকরার মতো। ওর বক্স বাজানো দেখলে আপনার লুঙ্গি পুরো মাথায় উঠে যাবে। হট বাড়া, তোমরা কি বাড়া ইয়ার কি করছো নাকি আমার সাথে? এই 16 বছরের বাচ্চা পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করবে, এটা কি বাড়া ইয়ার কি হচ্ছে নাকি? আরে বাবু, আগে কাজ দেখুন, তারপরে তো কথা বলবেন। তখন কাজ দেখার পর বুঝবেন 16 বছরের বাচ্চা না 32 বছরের ইয়াং ছোকরা। কিরে পারবি না? কি বলছে দেখ তোর সম্বন্ধে।
পারবো না মানে? লেওড়া পাওয়ার মিউজিককে হারিয়ে ট্রফিটা নিয়ে কমিটির গাঁড়ে গুঁজে দেবো পুরো।
দেখলেন তো বাবু, দেখলেন জোশটা কিরকম আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি না হয় বিশ্বাস করলাম। চলো তাহলে একটা স্পিকার চেক দিয়ে শোনাও দেখি।
ঠিক আছে ঠিক আছে, এখনই বাজাচ্ছি। লুঙ্গিটা ভালো করে টাইট করে বেঁধে রাখুন, খুলে গেলে কিন্তু মারা আমার দোষ নেই।
বলছি ভজা, যা তো ডিজিটা গিয়ে চালিয়ে দে, দেখি এই বাচ্চা অপারেটর কিভাবে টেস্টিং করে সেট আপটা, সেটাই দেখার।
হ্যাঁ গুরু, এখনই যাচ্ছি।
আবে ওই কি হলো, ডিজিটা তাড়াতাড়ি চালাতে বললাম যে।
আরে গুরু, কি হয়েছে আমি তো ঠিক বুঝতেই পারছি না, ডিজিটা তো স্টার্টই নিচ্ছে না।
আরে কি বলছিস কি, এটা তো বড় টেনশনের ব্যাপার নেই। লেওড়ার ডিজি স্টার্ট যদি না নেয় তাহলে কম্পিটিশন হবে কি করে? আমরা তো কম্পিটিশনের আগেই হেরে যাব। না মারা, তোকে দিয়ে হবে না, আমাকেই দেখতে হবে। কই সব তো দেখি কি হয়েছে ডিজির। কোন বোকাচোদাকে দিয়েছি ডিজি চেক করতে, দেখাচ্ছি সালা, দাঁড়া।
দেখেছো গুরু, ডিজিটা কেমন স্টার্ট নিচ্ছে না, কি হয়েছে বলো তো?
আরে কি হয়েছে সেটা এখনই তোকে দেখাচ্ছি, তুই একটু সোজা হয়ে দাঁড়া।
হ্যাঁ বলো গুরু, কি হয়েছে বলো তো? ওরে বাবা রে বাবা রে বাবা।
শুয়োরের বাচ্চা, তুই ডিজি চালাতে এসছিস, ডিজিটায় তেল আছে নাকি সেটাই চেক করবি না? যা এখনই যা, পেট্রোল পাম্প থেকে ড্রাম ভর্তি করে তেল নিয়ে আয়, আর ডিজির পোঙায় গদগদ করে ঢেলে দে। বাড়া ডিজি চালাতে জানে না, কম্পিটিশন করতে এসেছে। বলি ফুটো, দড়িগুলো ভালো করে টান দিয়ে দিয়ে বাঁধবি।
আরে বল্টুদা, টেনশন করো না, আমার নাম ফুটো ফুটো। আমি যে জায়গায় একবার হাত লাগাই সেই জায়গায় আর কাউকে হাত লাগাতে হয় না। আমি থাকতে তোমার টেনশন কিসের বলো তো?
আরে বাড়া, টেনশনটা তো এখানেই সব থেকে বেশি। লেওড়া তুই আছিস, তোর জায়গায় অন্য কেউ থাকলে আমি এত টেনশন করতাম না। বলছি ল্যাংচা, ফুটো সকাল থেকে কটা বাংলা মেরেছে, মালটাকে না বিশ্বাস নেই। ও শুয়োরের বাচ্চা যখন তখন আমাকে ফাঁসিয়ে দেয়।
আমার যতদূর মনে পড়ে বল্টুদা, ফুটো আজ সকাল থেকে এক সিপিও মাল খাইনি, মালটা একবারে জেনুইন আছে।
যাই হোক, তাহলে এই দিকটা টেনশন মুক্ত থাকা যাবে মালটাকে নিয়ে।
বল্টুদা, এগুলা কিন্তু একদমই ঠিক নয়।
ঠিক নয় মানে? তোর আবার কি হলো রে ভাই?
মানছি আমি মাঝে মাঝে এদিক ওদিক মুখ মেরে খেয়ে নিই একটু আধটু, কিন্তু তা বলে তুমি সবার সামনে সবসময় এরকম করে বলবে এটা কিন্তু ঠিক নয়।
ঠিক আছে ঠিক আছে, নে, কিছু বলবো না। কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিচে নেমে আয়, তারপরে মেশিনের কর্ডগুলো গুঁজতে হবে আবার ঠিকঠাক জায়গায়।
গুরু, ডিজিতে তেল ভরে দিয়েছি, এবারে ডিজিটা স্টার্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ডিজি স্টার্ট কর, অনেক দেরি হয়ে গেল।
চলো গুরু, এবার গিয়ে মেশিন রুমে গিয়ে বক্সটা চালিয়ে দিই, কেমন প্রেসার হচ্ছে সেটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তাড়াতাড়ি চল।
বলছি ছোট ভাই, ডিজি স্টার্ট করে দিয়েছি, নাও নাও নাও, তুমি এবার মেশিনটা চালিয়ে বক্সটা বাজাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখি তোমার ক্যালমা। তোমার গুরুর মুখে তো তোমার অনেক ডায়লগই শুনলাম।
বলছি গুরু, ক্যালমা দেখাতে গিয়ে সব কেলি দিয়ে বসে থাকবে না তো?
আরে না না, একটু বিশ্বাস রাখ, বাচ্চা বলে এরকম বলছিস কেন? কই রে ছোট, স্টার্ট কর দেখি মেশিনগুলো, আর বক্সের প্রেসারটা ওদেরকে শুনিয়ে দে।
আরে লেওড়া, এখানে দাঁড়িয়ে থেকে কি হবে? বক্সের সামনে যাও, নাইলে বালের প্রেসার বুঝবে কি করে তোমরা?
ছোট, বুঝিয়ে দে তো লেওড়া, পাপু মিউজিক কি জিনিস।
আরে হ্যাঁ গুরু হ্যাঁ, সে আর বলতে, আজ পুরো জঙ্গল কাঁপিয়ে দেবো। আরে গুরু, পাপু মিউজিক তো পুরো গাঁড় ফাটা বাজছে। লেওড়া, আমার তো মনে হচ্ছে পাওয়ার মিউজিকের কাছে পাত্তাই পাবে না। গুরু, তুমি শুধু একটা জিনিস দেখবে, পাপু মিউজিক মারবে বেশ, পাওয়ার মিউজিকের ফিল্ম শেষ।
সে লেওড়া কি বললি রে তুই, বাহ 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 বাহ, এর জন্যে তোকে রাতে আমি একটা বাংলা দেব।
বলি বল্টুদা, সব কাজ সেরে ফেলেছি।
এমন ভাবে কথাটা বলছিস যেমন বাবার বিয়ের প্যান্ডেল করে এখানে এসে বলছিস আমাকে।
খুব হাসি পাচ্ছে শুয়োরের বাচ্চা ল্যাংচা। যেই দিন ওই দাঁতের গড়ায় লাথি মেরে দাঁতগুলো ভেঙে দেবো, সেই দিন শালা বুঝতে পারবি।
বাহ, তোরা আবার শুরু করলি। ওদিকে দেখতে পেলি না পাপু মিউজিক টেস্টিং করে নিল বক্সটা, আমরা কখন টেস্টিং করব?
আমি তো বাড়া সব রেডি করে দিয়েই নেমেছি, নাও এবার টেস্টিং করো।
টেস্টিং করো মানে বক্সটা চালাবে কে? যা তুই মেশিন রুমে যা, আমি বক্সের কাছে দাঁড়াচ্ছি, প্রেসারটা কতটা হচ্ছে সেটা মেপে দেখতে হবে, তারপরে মুখোমুখি গিয়ে কম্পিটিশন হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, একাই যাচ্ছি।
আরে না না, একা যাওয়ার দরকার নেই কোনো, তুই ফটকেকে সাথে নিয়ে যা। ওখানে লেওড়া কারেন্টের তারে ভর্তি, কোথায় তুই এখন গুঁজে দিয়ে বসে থাকবি, তারপরে দেখবি তোর পোঙা মারা হয়ে গেছে। এই ফটকে, তুই ফুটোর সাথে যা, যে দেখ মালটা কি করে, আমি আর ল্যাংচা এইখানে আছি। আর শোন, শুরুতে কিন্তু মাধব মাধব গানটা দিয়ে টেস্টিং করবি।
লেওড়া এমন জোরে বক্স বাজাবো না, ল্যাংচা আর বল্টুদা যেমন বক্সের সামনে থেকে উড়ে পালিয়ে যায়। আমাকে অপমান করা আজ বুঝিয়ে দেবো ফুটো ফুটো কি জিনিস। আজ লেওড়া ফুটো খেপে গেছে, কি হবে মারা কে জানে।